নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের রাহু কেতুর রাশি পরিবর্তনের প্রভাবে তারা পেতে চলেছেন জীবিত থেকেও মৃত। হ্যাঁ, যা শুনেছেন, যা বলেছি তা সত্যি। তাহলে প্রশ্ন আসতেই পারে, সব মিনের কি একই রকম ঘটনা ঘটবে? সব মিনের কি একই রকম পরিস্থিতি হবে? সেটা জানার জন্য অবশ্যই প্রোগ্রামটি দেখতে হবে, থাকতে হবে সাথে। জানতে হলে থাকুন, অবশ্যই অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো রাশিফলটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে জেনে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। দীর্ঘ 1.5 বছর পরে রাহু আপনাদের রাশিলগ্ন থেকে দ্বাদশে প্রবেশ করবে কবে? 18ই মে 2025-এ। সপ্তমভাবে কেতু, সেখান থেকে আপনাদের ষষ্ঠভাবে কেতু প্রবেশ করবে 18ই মে 2025-এ। রাশি বা লগ্নতে 2.5 বছর শনি দেব বা শনি গ্রহ থাকবে। রাশি বা লগ্নের চতুর্থভাবে বৃহস্পতি প্রবেশ ঘটবে 15ই মে 2025-এ। মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে রয়েছে এবং জুন মাসের 2 কি 7 তারিখে আপনাদের ষষ্ঠভাবে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই প্রোগ্রামটি তাদের জীবনে বেশি অ্যাপ্লিকেবল হবে, মানে কোন দিকটা জীবিত থেকেও মৃত, তাদের জন্মকুণ্ডলিতে অবশ্য লগ্নপতি রাশিপতি বৃহস্পতি, অবশ্যই শনি, অবশ্যই মঙ্গল নেগেটিভ থেকে অতীব নেগেটিভ থাকতে হবে, দশাও নেগেটিভ থাকতে হবে। যদি দশায় এবং গ্রহগত অবস্থান সঠিক না থাকে তারাই কেবল এই সম্মুখীন হবেন। কিন্তু যেহেতু প্রোগ্রামটি করছি ইন জেনারেল, তো ইন জেনারেল ভাবে সকলের যে বিষয়গুলো ঘটতে চলেছে সে বিষয়গুলো জেনে রাখাটা প্রয়োজন রয়েছে।
দেখুন, এই যে দেড় বছর, আগামী দেড় বছর, দেড় বছরে কি করবে, আপনার মধ্যে অনেক রকম ভাবে প্রতিবন্ধকতা, কোন দিকটা, মনের দিকে, যে প্রতিবন্ধকতা বিগত দিনে আপনারা পার করে এসছেন, যে প্রতিবন্ধকতা আপনারা কাটিয়ে এসছেন, আবার সেটা রিওপেন হতে চলেছে তাদের জীবনই। বারবার বলছি আমি, সবাইকে নয়, কিন্তু তাদের জীবনই যাদের দশা অন্তর্দশা, যাদের বৃহস্পতি শনি ভালো নেই, তারা কিন্তু ফলটি পাবে। কারণ রাহু দ্বাদশে তার ফলটা কিন্তু মাত্রা বাড়িয়ে দেয়, শনির ঘর ও ফলটা বাড়িয়ে দেবে ফলটাকে। আপনার দেখবেন যে ইন জেনারেল বলছি, অবচেতন মনে, দ্বাদশ থেকে আমরা অবচেতন মন, কিন্তু দ্বাদশ থেকে আমরা বেড শেয়ার, বেড শয্যা দেখি। একটা মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন অনেক রকম স্বপ্ন দেখে, দেখে তো আপনি আমি সবাই স্বপ্ন দেখি। তো স্বপ্নের মধ্যে অনেক রকম ভাবে কেউ রাজা হয়, কেউ ফকির হয়, কেউ বীর সৈনিক হয়, কেউ আবার ভীতু হয়, হয়তো অনেক, কেউ হয়তো কোটিপতি হচ্ছে, কেউ টাকার গদিতে শুয়ে আছে, কেউ সোনার সিংহাসনে বসে আছে, অনেক কল্পনা অনেক কিছু দেখেন, তাই না? স্বপ্নে হয়, কিন্তু সেই স্বপ্নের কেন বলছে সেই রকম ভাবে এখানে প্রতিপন্ন করছি যে আপনার ভিতরে অনেক রকম অবচেতন ভাবে অনেক বিষয় উত্থাপন হবে। বিশেষ করে দেখবেন ঘুমের ঘরে হতে পারে বা জেগে হতে পারে, মাঝরাতে হতে পারে, হঠাৎ কোনো ভীতি হয়ে পড়া। কেউ হয়তো ভূতের স্বপ্ন দেখেন, কেউ তো ভূতকে দেখেন, কেউ তো ভূতের কল্পনা করে, এরকম আছে আমাদের লোকসমাজে শুনি যে অশরীরী আত্মা, অশরীরী হ্যান ত্যান, এইরকম একটা ভীতি, মনে হচ্ছে এই বুঝি কেউ আমার পাশ দিয়ে হেঁটে গেল, এই বুঝি কেউ আমাকে জড়িয়ে ধরলো, এই বুঝি আমার পাশে কেউ শুয়ে আছে, এরকম অবচেতন অনেকগুলো দুষ্কল্পনা মনে কিন্তু দানা বাঁধবে। তার ফলে কি হবে, ঘুমের ঘাটতি হবে, ঘুম ভেঙে যাবে, খুব পরিমাণে ডিপ্রেশন এনে দেবে। আর ডিপ্রেশনের ফলে কি ধরনের ঘটনা ঘটবে সে তো আমার থেকে, মানে আপনার থেকে আর ভালো কেউ জানে না যে কি প্রবলেম বিগত দিনে ফেস করতে হয়েছে, আবার ফেস করতে হবে। দেখুন, এতকাল যে উল্টো দিকে লোকের সাথে ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছিল সেইটার মাত্রা হয়তো কমবে, কিন্তু নিজের সাথে নিজের ভিতরেই নিজের ইন্টারনাল দ্বন্দ্ব কিন্তু এবার বেশি হবে। হয়তো বাইরের লোকের সাথে শত্রুতা হয়তো কমে আসবে, কিন্তু ভিতরে ভিতরে নিজের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে।
নেগেটিভ দ্বন্দ্ব, শুভ অশুভ দ্বন্দ্ব। তার ফলে কি হবে, আপনি অনেক রকম ভাবে নেগেটিভ বাতাবরণে পড়ে গিয়ে ভালো হওয়ার থেকে মনের দিকটা খারাপ হতে শুরু করবেন। আর কি কি হবে এবার সেটা জানুন। হেরে যাওয়ার নামই মৃত্যু। হ্যাঁ, আপনি যদি হেরে যান সেটা হয়তো দৈহিক মৃত্যু হবে না, কিন্তু অন্তর্মননে মৃত্যু অবধারিত। আপনি যদি পরাজয়কে স্বীকার করেন তাহলে আপনি জীবনযাত্রার পথে মৃত্যু। আপনি যদি বাধা প্রতিকূলতাকে ভয় পেয়ে থমকে যান তাহলে সেটার নামও মৃত্যু। আপনি যদি অন্যের দ্বারা প্ররোচিত হয়ে, অন্যের দ্বারা ভয়ভীতি পেয়ে থমকে যান, লড়াই না করেন, সেটার নামও মৃত্যু। অর্থাৎ এই মৃত্যু হচ্ছে জীবিত থেকে মৃত। আমি এর মধ্যে কি বলতে চাইছি? বলতে চাইছি যে থেমে না থেকে প্রতি মুহূর্তে লড়াই করতে হবে। এটা মনুষ্য জীবন, দুঃখালয়ন জীবন। এই মনুষ্য জীবনে একটা কারাগারে বন্দী আমরা সবাই, আমি আপনি সবাই। তাই জীবিত থেকে মৃত না হওয়ার চেয়ে লড়াই করে জীবিত থাকা, এটার নামই জয়। দুঃখালয়ের আমরা সবই জানি যে এই মায়াবাদ সংসারে সুখ দুঃখ যন্ত্রণা কান্না অশ্রু থাকবেই, কিন্তু সেটাকে জেনে যদি সেটার পিছনের জন্য আমরা হাহাকার করি, সর্বক্ষণ বসেই থাকি যে কবে আমাদের ভাগ্যের সুউদয় ঘটবে, কবে আমাদের ভাগ্যের সুউদয়ের মাধ্যম দিয়ে জয় জয় সাফল্য আমরা পাবো, সে আশায় যদি বসে থাকি তাহলে আমাদের জীবন ওখানেই থেমে যাবে। আপনাকে কি করতে হবে? হোক না আসুক না বাধা, হোক না পরাজয়, স্বীকার করার পরিস্থিতি একবার হবে, দুবার হবে, তিনবার হবে, লড়াই কিন্তু থামবে না, লড়াই চলবে প্রতি মুহূর্তে। তার পথ দেখান কারা? তার পথ দেখান স্বয়ং মহেশ্বর, তার পথ দেখান স্বয়ং মাতারা, তার পথ দেখান স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বারবার ভগবদ গীতায় বলেছেন, কর্ম তুমি করো, ফলের আশা করো না, ফল তো তোমার কর্মই তোমাকে দেবে, আমি মাত্র শুধু তোমার সারথি হব পথ দেখানোর জন্য। কর্মটা করো, পথ এমনি তৈরি হয়ে যাবে। তা আপনি কর্ম করতে হবে সৎ পথে থেকে, কর্ম করতে হবে ইষ্টা ভরে, কর্ম করতে হবে আপনাকে জীবনের সাফল্যে পৌঁছানোর জন্য একাগ্রতা সহকারে। আপনি হয়তো পরিশ্রমটা শুরু করলেন বা আপনি হয়তো কোনো বিষয়ের জন্য উৎসাহের সঙ্গে শুরু করলেন, কিন্তু আপনি মাঝপথে গিয়ে যখন বাধা প্রতিকূলতার মধ্যে পড়ে গিয়ে থমকে যাবেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো নয়। পরীক্ষা দেয়, পরীক্ষা আসে, অগ্নি পরীক্ষা, জীবন মাত্রই অগ্নি পরীক্ষা, জীবন মাত্রই একটা পরীক্ষার মধ্য দিয়ে চলতে হয়। অগ্নি পরীক্ষা দেখুন, একটা ছাত্র বা একটা সৈনিক, যাকেই আপনি ধরুন না কেন, পরীক্ষার সম্মুখীন প্রতি মুহূর্তেই কিন্তু হতে হয়। যে পরীক্ষক তিনি কে হন? পরীক্ষক হচ্ছে স্বয়ং শনিদেব, পরীক্ষক হচ্ছে স্বয়ং মহেশ্বর, পরীক্ষক হচ্ছেন স্বয়ং ঈশ্বর, পরীক্ষক হচ্ছেন স্বয়ং ভগবান। তিনি আপনাকে পরীক্ষা করেন, তিনি আপনাকে ইচ্ছাকৃতভাবে দুঃখ কষ্ট, তিনি ইচ্ছাকৃতভাবে আপনাকে বাধা প্রতিকূলতা দেন, ঠিকই দেন। কেন দেন? কারণ আপনি কিছু করুন। যদি তার আশায় বসে থাকেন তাহলে কি লাভ বলুন তো? তিনি তো পরীক্ষা নেন। এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য দরকার পরিশ্রম, দরকার অধ্যবসায়, দরকার একাগ্রতা, দরকার হচ্ছে অনেস্টলি থাকা, দরকার আমাদের প্রতি মুহূর্তে থেমে না থেকে লড়াই করা। তাই অগ্নি পরীক্ষায় বিজয়ী হতে গেলে আপনাকে মনীষীদের বাণী, তার জীবনে সাফল্য লাভ করেছেন এমন কোনো ব্যক্তির কাহিনী এবং আমাদের মাইথোলজি পুরাণে যে কাহিনীগুলো বলা আছে সেগুলো অনুযায়ী আপনাকে চলতে হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত এই জায়গাটা খুবই সাবধান। এই জায়গায় চোট আঘাত হতে পারে, অর্থোপেডিক হতে পারে, আর্থারাইটিস হতে পারে, অন্য যে কোনো সমস্যা হতে পারে, মাইগ্রেনের সমস্যা, অ্যাংজাইটিস, ডিপ্রেশন, এই ধরনের ঘুমের ঘাটতি হওয়ার জন্য নার্ভের সমস্যা, অনিদ্রাজনিত সমস্যা, যার ফলে অনেক রোগের প্রাদুর্ভাব তৈরি হবে, এবং অর্থোপেডিক, আর্থারাইটিস, পেট সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, পেট রিলেটেড সংক্রান্ত জায়গা, মাসেল সংক্রান্ত জায়গা, হাড় সংক্রান্ত জায়গা। যদি একটা বিষয় আপনার মনে হচ্ছে এবং একটু বেশি ফ্যাটি, একটু কোলেস্ট্রল এই জাতীয় বিষয়টা যদি বেশি মনে হচ্ছে তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন সবই কি খারাপ না ভালো? অবশ্যই আছে, পজিটিভ অবশ্যই আছে, সেটা বলবো প্রোগ্রামের মধ্যে অবশ্যই বলবো।
সংসার জীবনে, সাংসারিক জীবনে বিবাহ যোগ অবশ্যই রয়েছে, চেষ্টা করুন, কিন্তু বিবাহ করার পূর্বে সঠিক জটক বিচার করে তবেই বিবাহ করবেন। এখানে কিন্তু আপনার নতুন কোনো বাসস্থান, নতুন কোনো গৃহ নির্মাণ, বাড়িতে কোনো উৎসব আনন্দ ফুর্তি, বাড়িতে কোনো বাসস্থান পরিবর্তন বা বাড়িতে নতুন সাজানো, এরকম কিন্তু ঘটনা ঘটবে। নতুন গৃহ নির্মাণ, জমি কেনা, চেঞ্জ করা, সেগুলো কিন্তু হবে গেল। কিন্তু এখানে আপনাদের যেটা বলবো, যেটা আপনি বিবাহিত জীবনযাপন করেন, তাহলে সন্ধ্যার পর থেকে পুরো রাতটা পর্যন্ত কথাবার্তার জায়গা, স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা, রাগ, ক্রোধ, ইগো, এইগুলোর প্রতি কন্ট্রোল থাকবেন। কারণ ঝামেলা ঝঞ্ঝাট বেশি যদি অ্যাক্টিভিটি হয় সেটা রাতের দিকে হবে, বা তার সন্ধ্যার পর থেকে সেটা কিন্তু পুরো রাতটা ধরে কিন্তু হবে। তা সেই জায়গাগুলোকে খুব ওভারকাম করে বুদ্ধি কৌশল, কারণ বুদ্ধি কৌশল আপনি দেবে, বুদ্ধি কৌশল অবশ্যই দেবে, কারণ আপনার ফোর্থে বৃহস্পতি আছে, সেখানে শনির দৃষ্টি একটা পড়বে, আবার বৃহস্পতিও রাহুর উপর দৃষ্টি করবে। অর্থাৎ বুদ্ধি আপনাকে অবশ্যই সুকৌশল অবশ্যই আপনাকে প্রদান করবে এবং আপনার দায়িত্ব কর্তব্য প্রচুর বাড়িয়ে দেবে, আপনাকে রেসপন্সিবিলিটি প্রচুর আসবে। বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বাড়ির মা বাবা, বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তির, আপনার হাজব্যান্ড ওয়াইফের যে কোনো ব্যক্তির দায়িত্ব গ্রহণ করা, ঘরটাকে সুন্দর সাজানো, বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে তোলা, বাড়িটাকে সুন্দর করে তৈরি করা, বা বাড়িতে সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য যা যা পদক্ষেপ নেওয়া, সবই কিন্তু দায়িত্ব পরিপূর্ণভাবে আপনাকে দেবে। এবং যেহেতু বৃহস্পতি ফোর্থে আছে, তো সেখানে গিয়ে আপনার মধ্যে রেসপন্সিবিলিটি দায়িত্ব খুব বাড়াবে। রাহুর দৃষ্টি পড়ার জন্য সেটা হয়তো সুকৌশলে বুদ্ধিমত্তার দ্বারা আপনি সেটা পরিপূর্ণ করতে পারবেন। এখানে বাইরের লোকজনের থেকে বা নিজের মামা মা বাড়ি সম্পর্কিত ব্যক্তিবর্গের থেকে খুব সাবধান থাকুন। সন্তান রিলেটেড জায়গাটা অবশ্যই ভালো আছে, কিন্তু এই বছরটা নয়, ওই বছরে গিয়ে সেটা আরো ভালো ভালো ফলপ্রসূ হবে। এছাড়াও এখানে কিন্তু বাড়ি থেকে দূরে থাকা বা বাসস্থান করা সেটাও কিন্তু বেশ শো করছে। কিন্তু বাড়িতে অবশ্যই 1.5 বছরের মধ্যে ভালো কিছু মাঙ্গলিক কাজ, ভালো কিছু উৎসব, আনন্দ ফুর্তি, ভ্রমণ করা, সেটা কিন্তু ঘটতে চলেছে। সুতরাং ভালো অবশ্যই আছে, কিন্তু যে বললাম, বারবার করে বলেছি, যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, জন্মকুণ্ডলিতে মঙ্গল, জন্মকুণ্ডলিতে শনি, জন্মকুণ্ডলিতে রাহু ভালো পোস্টিং নেই, অবশ্যই বুধ ভালো নেই, তারা কিন্তু ওই যে বললাম জীবিত থেকেও কিন্তু তারা মৃতর মতন পরিস্থিতি আগামী 1.5 মাস কাটাতে হবে। তাই যাদের ভালো আছে জন্মকুণ্ডলী এবং হাতে, অবশ্যই হাত ভালো থাকে তারা কিন্তু অবশ্যই ভালো কিছু ফল লাভ করবে বা এই বিষয়, এই নেগেটিভ বিষয় থেকে তারা বেরিয়ে আসতে পারবে বা তারা ব্যালেন্স করে চলতে পারবে, তারা অনেক সমস্যা থেকে মুক্তি পাবে। ইভেন আইনগত সমস্যা থেকে থাকে সেখান থেকেও তারা আস্তে আস্তে মুক্তি পাবে। ঋণগ্রস্ত হয়ে থাকে ঋণ থেকেও আস্তে আস্তে মুক্তি লাভ করবে। এরপরে আপনাদের কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে স্কুল শিক্ষা সংক্রান্ত জায়গা অতীব সুন্দর রয়েছে। জন্মস্থান থেকে দূরে চাকরি করা বা ব্যবসা করা বা থাকা সেটা কিন্তু শো করছে। হ্যাঁ, দূর বলতে 200 কিলোমিটার দূরে। এবার যাদের জন্মকুণ্ডলিতে শনি অত্যন্ত বলবান তারা নিজের দেশের মধ্যে 200 কিলোমিটার, 200-300 কিলোমিটার দূরে গিয়ে থাকা বা কর্ম করা এটা শো করছে। যাদের মাঝারি মাপের শনি বলবত্তা রয়েছে জন্মকুণ্ডলী হাতে, তারা বিদেশে যাওয়া কিন্তু শো করছে। কিন্তু বিদেশে থাকা, বাসস্থান করা, বিদেশে এনআরআই হওয়া, বিদেশে কর্ম করা, সেক্ষেত্রে কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। কে কতটা ফেস করবে সেটা তার জন্মকুণ্ডলী বলবে। এরপরে কি করবে? এছাড়াও দেখবেন আপনারা কর্মজীবনের ক্ষেত্রে যারা আর্ট ওরিয়েন্টেড বিষয়ের ক্ষেত্রে উন্নতি আছে, যে কোনো বিষয়ে লেখালেখি, কবিতা আবৃত্তি, কবিতা পাঠ, সুন্দর আধ্যাত্মিকতার জায়গা, যারা আধ্যাত্মিক সঙ্গে যুক্ত আছেন আধ্যাত্মিকতার জায়গায় উন্নতি গ্রোথ পাবেন। আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন তারা গ্রোথ পাবেন। কিন্তু বাড়ির পরিস্থিতি হেতু, সন্তানের কিছু কার্যকলাপ হেতু সমস্যা আপনাকে ফেস করতে হবে, যেটা আমি সংসার জীবনের ক্ষেত্রে বলিনি, এখন বললাম। আপনার সন্তান রিলেটেড কিছু বৈপরীত্যের জন্য আপনার টেনশন, হতাশা, ডিপ্রেশন সেটা কিন্তু থাকবে। এরপরে কি, কর্মজীবনের ক্ষেত্রে ব্যবসা শ্রীবৃদ্ধি, নতুন ব্যবসা হাত দেওয়া সেটা শো করছে, নতুন চাকরিতে জয়েন করা, নতুন চাকরি পাওয়া। আর যেহেতু আপনাদের অষ্টম ভাবে যেমন বৃহস্পতির দৃষ্টি আছে, যেমন রাহুর দৃষ্টি আছে, তার ফলে হঠাৎ কোনো কিছু প্রাপ্তি লাভ করতে পারবেন আগামী 1.5 বছরের ভিতরে। সেটা হতে পারে অর্থ হতে পারে, সেটা কোনো প্রপার্টি হতে পারে, সেটা হঠাৎ অর্থ প্রাপ্তি হতে পারে। যে কোনো বিষয় যদি আপনার জন্মকুণ্ডলিতে অষ্টম ভাব ভাবপতি বৃহস্পতি শনি রাহু যদি ভালো থাকে, তারপরে আপনি হঠাৎ অর্থ প্রাপ্তির একটা দাবিদার অংশীদার আপনি হবেন। ব্যবসার জায়গাটাও শ্রীবৃদ্ধি কিন্তু অবশ্যই আছে, অর্থনৈতিক জায়গাটাও উন্নতি আছে, কিন্তু অর্থের ব্যয়টা আপনাকে অতিরিক্ত বাড়িয়ে দেবে সংসার জীবনের জন্যে আর দায়িত্ব কর্তব্যের জন্যে। কিন্তু বেশি প্রবলেম আপনাকে ফেস করাবে, আগেই বলেছি, আপনার মন মানসিকতায়। তাই যদি মনে করেন ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম বিচার করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। অবশ্যই চেম্বারে আসুন, সঠিক গাইডেন্স আমি দেখাতে 100% পারব।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।